أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال تعالى: ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين صلوا عليه وسلموا تسليما। শুকর দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। محمد نے آکر کفر کو مٹھایا، کفر کو مٹھا کر صداقت کو جگایا، بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله। মুআজ্জাজ মুহতারাম হযরত মুসাল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে অত্যন্ত ভালোবেসে দয়া করে, মায়া করে, মহাব্বত করে পৃথিবীর বুকে সর্বোৎকৃষ্ট স্থান মসজিদে আসার বসার তৌফিক দান করলেন। এজন্য সকলেই দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে আরও শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে পৃথিবীর বুকে যত ধর্ম আছে তার মধ্যে থেকে একমাত্র মনোনীত ধর্ম ইসলামকে গ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দ্রুত সালাম পাঠ করি। বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব সভ্যতার উৎকৃষ্ট সভ্যতা যার থেকে আমরা পেয়েছি, যিনি সমস্ত অপসংস্কৃতিকে মুছে দিয়ে পৃথিবীর বুকে সংস্কৃতি নিয়ে এসেছেন, সুস্থ সংস্কৃতি যিনি প্রণয়নকারী, সকলেই তার প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত বান্দা প্রেরণ করেছেন, পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত জাতি যত গোষ্ঠী পৃথিবীর বুকে আসবে, এর মধ্য থেকে প্রকৃত ওই জাতিটাই একমাত্র কামিয়াব এবং ওই জাতি একমাত্র নিজে খুশি প্রকাশ করতে পারে, নিজে কোনো ধর্মকে গ্রহণ করে আনন্দ বোধ করতে পারে, সেটা হলো একমাত্র ইসলাম ধর্ম। এছাড়া যত দল মত ধর্ম বলেন, হিন্দু ধর্ম ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, আগে এক সময় তো হিন্দু খ্রিস্টান এবং ইহুদি ধর্ম ছিল, কিন্তু বর্তমানে ওই ধর্ম বাতিল। বর্তমানে শুধু একমাত্র ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, এই ধর্মের লোকেরাই একমাত্র প্রকৃত, এরাই ধর্মকে গ্রহণ করে খুশি করার উপযুক্ত হল একমাত্র মুসলমান ধর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। যত ধর্মকর্ম আছে পৃথিবীর বুকে, সবচেয়ে সব ধর্ম মানুষ মানতে পারে এবং সব ধর্মকে সবাই ঠিক মনে করে চলতে পারে, কিন্তু আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য একমাত্র ধর্ম হলো ইনদাল্লাহিল ইসলাম, সেটা হলো ইসলাম ধর্ম। তাহলে ধর্মকে গ্রহণ করে উৎসব করা, ধর্মকে গ্রহণ করে খুশি হওয়ার মাত্র একমাত্র ধর্ম সেটা কি? ইসলাম ধর্ম। আপনি বলেন, এই ইসলাম ধর্ম যেই ধর্মের লোকেরাই কেবলমাত্র প্রকৃত খুশি প্রকাশ করতে পারে, দিল ভরে যারা খুশি প্রকাশ করতে পারে, তো এই ধর্মকে ধর্মের মধ্যে উৎসব আছে কিনা? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন উৎসব দিয়ে দিয়েছেন, যেটাকে সংস্কৃতি বলা হয়। সংস্কৃত অর্থ কি? সংস্কৃত অর্থ হলো সমাজের মধ্যে যত অনাচার অবৈধ কাজ আছে, এই সমস্ত কাজগুলোকে সংস্কার করে কোন একটি সঠিক পন্থায় নিয়ে আসে, এর নামে হলো সংস্কৃতি। তো একমাত্র ইসলাম ধর্মই ছিল, ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যেই ধর্মের মধ্যে কোনো অপসংস্কৃতির কোনো স্থান নাই, এবং এই ধর্মের মধ্যে একমাত্র যেটা বললাম দিল উজাড় করে খুশি প্রকাশ করা যায় এরকম বিনোদন এবং উদযাপন আনন্দ একমাত্র ইসলাম ধর্মের মধ্যেই রয়েছে। সম্মানিত হাজিরিন, তো এই কথাটা বলার অর্থ হলো আমাদের সামনে আজকে সাতাশ তারিখ, সাতাশে ডিসেম্বর, আগামী আসতেছে একত্রিশে ডিসেম্বর, যেটাকে কি বলা হয়? থার্টি ফার্স্ট নাইট যেটাকে বলা হয়। একত্রিশে ডিসেম্বরের পরে, মানে একত্রিশে ডিসেম্বর রাত যখন বারোটা বেজে যাবে, বারোটা এক মিনিট থেকে একটি উৎসব পালন করা হয়। এখন আমাদের দেশের মধ্যে চলে এসেছে, এমনকি এটা মনে হইতেছে এটা মুসলমানদের একটি উৎসব, যেটাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট।
তো এই একটা সংস্কৃতি যারা বলে, আমরা এটাকে বলি অপসংস্কৃতি, তো এই বিষয়টা আমার আজকে আলোচনার মূল বিষয়। সম্মানিত হাজিরিন, তো বলতেছিলাম ইসলাম ধর্মের আনন্দ থাকবে না এমনটা হতে পারে না, কারণ একমাত্র আনন্দ প্রকাশ করা ধর্ম হলো কি ইসলাম ধর্ম। তো ইসলাম ধর্মে উৎসব নেই বা ইসলাম ধর্মে কোনো শান্তি বা কোনো খুশির কোনো আমেজ থাকবে না এমনটা হতে পারে না। যত খুশির আমেজ এটা হলো ইসলামেই দিয়েছে একমাত্র। সম্মানিত হাজিরিন, ইসলাম ছাড়া যত অন্য অন্য ধর্মের যত অনুষ্ঠান করা হয়, উৎসব করা হয়, এই সমস্ত উৎসব এগুলো কোনো মুসলমানের কোনো উৎসব হতে পারে না। সম্মানিত হাজিরিন, তো বলতেছিলাম ইসলাম ছাড়া অন্যান্য ধর্ম যেগুলো সংস্কৃতি আছে তার মধ্যে থেকে একটা সংস্কৃতি হলো থার্টি ফার্স্ট নাইট, একত্রিশে ডিসেম্বর এর রাত বারোটার পর থেকে এই অনুষ্ঠান কি হয়, শুরু হয়। আসলে আমাদের, আমরা যেহেতু মুসলমান, যারা আমরা ইমানদার দাবি করি, আমাদের প্রতিটি চলাফেরা দিন রাত চব্বিশ ঘন্টায় আমি কোন পথে চলবো, কেমনে ঘুমাবো, কেমনে খাবো, কেমনে বাথরুমে যাবো, বাথরুম থেকে কেমনে বের হবো, আমার চব্বিশটা ঘন্টা কেমনে চলবে, আমার ব্যবসা কেমনে চলবে, আমার পরিবার কেমনে চলবে, আমার ক্ষেত খামার কেমনে চলবে, আমার ব্যবসা প্রতিষ্ঠান কেমনে চলবে, আমার শিক্ষা প্রতিষ্ঠান কেমনে চলবে, আমার শিক্ষা, আমার লেনদেন, আমার যত মুআমালাত মুআশারাত আছে, উঠা বসা, সব ক্ষেত্রেই আমাকে দেখতে হবে যে সেখানে ইসলাম কি বলে। বিষয়টা এমন নয় যে যখন মসজিদে আসলাম, টুপি পাঞ্জাবি পরে মসজিদে আসলাম, এখনই শুধু ধর্মকর্ম করব, মসজিদ থেকে বাড়ি গেলাম তো আমি শেষ। যার কারণেই অনেকেই বলে থাকে যে যে হুজুর বিভিন্ন মাহফিলে আলোচনা করতে দেখা যায়, বলে হুজুর যারা রাজনৈতিক কোনো আলোচনা করবেন না, শোনা যায় কি না? বিভিন্ন মাহফিলের মধ্যে বক্তাদেরকে পিছন থেকে কাউন্ট করা হয় যে হুজুর এগুলো তো রাজনৈতিক আলোচনা হয়ে যাচ্ছে। তার মানে কি ইসলামের মধ্যে রাজনীতি নাই? রাজনীতি তো শিক্ষা দিতেছে কি, দিয়েছে কি ইসলাম? রাজনীতি করার যদি কারো কোনো ক্ষমতা থাকে তা সেটা একমাত্র কার আছে? ইসলামের আছে। কারণ ইসলামে এমন জীবন ব্যবস্থা যেখানে আপনার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন, সমস্ত সমস্যার সমাধান কে দিয়েছেন? একমাত্র ইসলাম দিয়েছেন, কোরআন দিয়েছেন। তাহলে যদি সেই সমস্ত সমস্যাকে সমাধান করার ক্ষমতা ইসলামের থাকে, তাহলে রাজনীতি করার ক্ষমতা কার থাকবে? ইসলামের থাকবে। এছাড়া অন্য যত কোনো দল মত পথ আছে, কোনো দল মত পথে এরকম পুঙ্খানুপুঙ্খানুভাবে মানুষের ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবনে কোনো সমাধান সমাধান নাই। সম্মানিত হাজরিন, তো বলতেছিলাম যে এই থার্টি ফার্স্ট নাইট যেটা পালন করা হয়, এই সংস্কৃতিটা কোন জায়গা থেকে আসছে? এটা তো এখন আমাদের মুসলমানদের মধ্যে, বিশেষ করে যুবক যুবতীর মধ্যে এই প্রবণতা দেখা যায় বেশি। ওই তারিখ আসলেই যত ফটকা ফুটানো, আলোকসজ্জা করা এবং ডিজে পার্টি জ্বালানো এবং বিভিন্ন প্রকারের গানের অনুষ্ঠান করা হয় এই রাত সম্পর্কে, বা এই রাত বারোটা এক মিনিটে অনেক ফানুস ফুটানো হয়, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা করে খরচ করা হয়। কিন্তু আমার স্মরণ রাখা দরকার, আমি যে এই সংস্কৃতি পালন করতেছি, আমি যে এখানে টাকা খরচ করতেছি, আমি যে আনন্দ উল্লাস করতেছি, এটা কি আদৌ এটাকে কি ইসলাম সাপোর্ট করে? এর ভূমিকা কোথায়, এর সূচনা কোথায়, এটা আমাদের জানা দরকার। দরকার আছে কি না? অবশ্যই দরকার আছে। সেখানে আমি টাকা ইনভেস্ট করতেছি, টাকা খরচ করতেছি, সেখানে আমি আনন্দ উল্লাস করতেছি, একজন আমি মুসলমান হিসেবে এই কাজটা করা আমার ঠিক হচ্ছে কিনা, এটা অবশ্যই আমাদের খুঁজিয়ে দেখা দরকার। সম্মানিত হাজিরিন, এখন আসেন এই থার্টি ফার্স্ট নাইট এর কোত্থেকে আসলো, এর ইতিহাস কি, সংক্ষিপ্ত ইতিহাস বলতেছি। এটা আসলে যারা প্যাগানিজম, প্রকৃতি পূজারী, যারা কিছু কিছু সমাজের মধ্যে পৃথিবীর মধ্যে এমন একটা ধর্ম আছে, এরা হলো প্রকৃতি পূজারী, আল্লাহকে মানে না, রসুলকে মানে না, কেয়ামত, জান্নাত, জাহান্নামের কোনো হিসাব নেই। এরা বলে পৃথিবী যেমন চলতেছে এমনি, যত পরিবর্তন পরিবর্তন হচ্ছে সব কিছু প্রকৃতিই করে। একটা কথা আপনার শুনে শুনে থাকবেন যে এটা প্রকৃতিই করে, এরকম যে দিন রাত হচ্ছে এটা প্রকৃতিই হচ্ছে, আল্লাহ বলতে কিছু নাই। তো খ্রিস্টপূর্ব সতেরোশো বাহান্ন, অর্থাৎ যীশু খ্রিস্টের ঈসা আলাইহিস সালামের জন্মের সতেরোশো বাহান্ন বছর আগে এই সর্বপ্রথম এই ধারণা, ওই সময় যারা প্রকৃতি পূজারী ছিল এদের একটি একটা ধারণা ছিল যে আমাদের এক বছর চলে গেছে। এর প্রবর্তক হলো জুলিয়াস। এর নাম কি? আপনারা গুগলে সার্চ দিবেন যে থার্টি ফার্স্ট নাইটের জনককে, দেখবেন জুলিয়াসের নাম চলে আসবে, একটা মূর্তি চলে আসবে, মূর্তিটার দুই দিকে মুখ, কয়দিকে মুখ। তো ওই সময় লোকদের যারা প্রকৃতি পূজারী ছিল এদের বিশ্বাস ছিল যে আমরা বিগত এক বছর কাটিয়ে আসলাম, তো এই এক বছর আমরা যত অপকর্ম করছি, যত ভালো কাজ করছি বা যত কিছু করেছি, আমরা আমাদের এই মূর্তির ওসিলায় করেছি। মূর্তির দুইটা মুখ, তো তারা পিছন দিক থেকে আসে বলে যে আপনি আমাদেরকে এই গত এক বছরে দিক নির্দেশনা দিয়েছেন, আপনার ক্ষমতার বলিয়ান হয়ে আমরা কি এক বছর অতিবাহিত করেছি। এরপরে যখন একই জানুয়ারি শুরু হয়ে যায় বারোটা এক মিনিটে, তখন তারা অন্যদিকে মুখ মুখ করে সামনের দিকে আসে, আসে বলে যে আমাদের যে নতুন বছর শুরু হলো, এই নতুন বছরটা যেন আমাদের ভালো হয়, নতুন বছরটা যেন আমাদের কল্যাণমূলক হয়, কল্যাণকর হয়, এই জন্য আপনার কাছে আমরা আশীর্বাদ প্রার্থনা করতেছি। এটাই হলো সর্বপ্রথম যে থার্টি ফার্স্ট নাইট পালন করা হয়। এরপরে আস্তে আস্তে অষ্টম অষ্টাদশ হিজড়িতে না খ্রিস্টাব্দে, অষ্টম খ্রিস্টাব্দে নওরোজ নামে ইরানের মধ্যে এর প্রবর্তক করেন নওরোজ। নও মানে নতুন, রোজ মানে দিন, নতুন দিন মানে বছরের প্রথম দিন। এই নওরোজ নামে এই মূর্তি পূজারীরা এই দিনটাকে তারা পালন করত এবং ওই দিনের মধ্যে তারা আনন্দ উল্লাস করত। সম্মানিত হাজরিন, তা এটাই হলো এই থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস। তাহলে আপনি বলেন এর সাথে কি ইসলামের কোনো ছিটে ফোটা কোনো সম্পর্ক আছে? এর সাথে সম্পর্ক হলো যারা মূর্তি পূজারী, যারা মুশরিক, এদের সম্পর্ক হলো থার্টি ফার্স্ট নাইটের সাথে। কিন্তু আস্তে আস্তে আমরা বিগত দুইশত বছর ইংরেজদের গোলামি হওয়ার কারণে, ইংরেজদের গোলামি করার কারণে তারা আমাদের মধ্যে এরকম কিছু সংস্কৃতি তারা কি ঢুকে দিয়েছে, অপসংস্কৃতির নামে তারা সংস্কৃতি ঢুকে দিয়েছে, যেগুলোকে আজকে আমাদের মুসলমান সমাজের মধ্যে এগুলোকে একটা ঈদ যেমন আমাদের আনন্দ উৎসবের বিষয় হয়েছে, তেমনিভাবে এই থার্টি ফার্স্ট নাইট, পহেলা বৈশাখ বলেন, এই সমস্ত বিষয়গুলো এখন আমাদের মুসলমান সন্তানরাও এগুলো পালন করতেছে। করে করে কি করে না, বিশেষ করে শহরের শহরের মধ্যে এগুলো বেশি হয়। থার্টি ফার্স্ট নাইটের প্রথম ঘন্টার মধ্যে এত ফানুস ফুটানো হয়, ঢাকার মধ্যে কোনোখানে সংবাদ আসে যে বিভিন্ন বিল্ডিংয়ের মধ্যে আগুন লেগে যায়, এই ফানুসের আগুনে আগুন লেগে যায় এবং ওই সময় কোনো মানুষ ঘুমাইতে পারে না, এত আওয়াজ শহরের মধ্যে হয়। সম্মানিত হাজরিন, তো বলতেছিলাম এই থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস হলো কোনো মুসলমান ইতিহাস নয়, এটা একমাত্র কৃষ্টি কালচার হলো কাদের? মুশরিকদের কৃষ্টি কালচার। তো মুশরিকদের কৃষ্টি কালচার কখনো ইসলাম ধর্মে হতে পারে না। সম্মানিত হাজরিন, এই অন্যান্য ধর্মের যে সমস্ত উৎসব, আপনি বলবেন হুজুর অন্য ধর্মের উৎসব পালন করার সমস্যা কি? উৎসব পালন করলে আপনি তাদেরকে সাপোর্ট করলেন, তো শিরিক করা যেমন হবে গুনাহ কাজ, শিরিককে আপনি সাপোর্ট করবেন এবং সেটাকে পালন করবেন, পালন করলে আপনি ওই একই গুনাহ হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তোমাদের মধ্যে যে যে জাতি, যে গোত্র গোত্র যে কওমের অনুসরণ করবে, কাল কিয়ামতের দিন তার সাথে তার হাসর নাসর হবে। সম্মানিত হাজরিন, এখন আসেন তো এই যে উৎসব একটা, এটা তো মুশরিকদের উৎসব, তো এই উৎসবকে সবাই পালন করে কেন? দেখা যায় যে সব ধর্মের লোকেরা এটাকে কি পালন করে। তো এটা এক নম্বর কারণ তো হলো আমরা এর ইতিহাস জানি না। দুই নম্বর কারণ হলো যারা এটাকে এটাকে একটা ব্যবসায়িক বাণিজ্যিক একটা সাম্রাজ্যবাদ এটা কি তারা কি হিসাবে করেছে, এটা বাণিজ্যিক সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদ। কারণ এই একটা উৎসবকে যদি সমাজের মধ্যে প্রচলন করে দেওয়া হয়, তাহলে এর মাধ্যমে অনেক অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের কীভাবে কামাই হবে। যারা ব্যবসায়ী আছে এদের ব্যবসা কী হবে, রমরমা চলবে। তো যত অবসরণ সংস্কৃতি আছে এগুলোর মূল উদ্দেশ্যই হলো মানুষকে ভালো কাজ থেকে খারাপ কাজের দিকে ডাকা। দুই নম্বর উদ্দেশ্য হলো এদের ব্যবসাকে কী করা, সচল রাখা। এরা চায় যে তোমরা ভোগ বিলাস করো, তোমাদের এই ভোগ বিলাসের মানে বিনিময়ে আমাদের পকেট কী হবে, ভারী হবে, আর সমাজ কী হবে, নষ্ট হয়ে যাবে। ইসলাম ধর্মে যত অনুষ্ঠান রয়েছে, ইসলাম ধর্মে যত উৎসব রয়েছে, উৎসবের মধ্যে হলো ত্যাগ রয়েছে। আপনি লক্ষ্য করে দেখবেন ইসলামে এমন কোনো উৎসব নাই যে উৎসবের মধ্যে ত্যাগ নাই।
কুরবানির উৎসব, আপনি কুরবানি করবেন নিজের জমানো টাকা দিয়ে পশু কিনে সেখানে আল্লাহ রাস্তায় কোরবানি করতেছেন। রমজানের ঈদ, রমজানের ঈদের আগে হুকুম দেওয়া হয়েছে যে ফেতরা আদায় করো। গরিব মিসকিন শুধু তুমি একা আনন্দ করবে, এলাকার মধ্যে গরিব মিসকিন আনন্দ করবে না, তা হতে পারে না। এই জন্য তুমি ঈদ গায়ে যাওয়ার আগে, ঈদের পোশাক কেনার আগেই গরিব মিসকিনদেরকে তুমি ফেতরা দিয়ে দাও। ঈদের দিনে গোস্ত তুমি খাওয়ার আগেই তোমার এই গোস্ত থেকে একটি ভাগ তাদেরকে দিয়ে দাও, গরিব মিসকিনদেরকে দিয়ে দাও। কারণ নিজে ত্যাগ করার মাধ্যমে যেই তৃপ্তি আপনার ভিতরে আনন্দ লাভ হবে, নিজে ভোগ করার মাধ্যমে এই আনন্দ আপনি পাবেন না। আপনি নিজেই কোনো মিসকিনদের যদি দশ টাকা দেন তো দেখবেন ভিতরে একটা কি লাগে, প্রশান্তি লাগে। কাউকে দশ টাকা রুটি কিনে দেবেন। আজকে যদি মানে পরীক্ষা করতে চান, রাস্তা যারা গরিব মিসকিন আছে এদেরকে একটা পোশাক কিনে দিলেন, এই এখন ঠান্ডার সময় একটি যদি আপনি কম্বল কিনে দেন কাউকে, তো দেখবেন সে তো উপকার হবেই হবে, পাশাপাশি আপনার অন্তরটা কি তৃপ্তি লাগবে, লাগবে কি লাগবে না? তো এটা হলো মুসলমানদের উৎসব। মুসলমানদের উৎসবের মধ্যে শুধু ভোগ নাই, মুসলমানদের উৎসব হলো সেখানে অন্যের ত্যাগ আছে। যারা সমাজের মধ্যে নিম্ন শ্রেণীর মানুষ, যারা ভালোভাবে খাইতে পারে না, এরাও যখন উৎসব করবে তখনই আমার আসল উৎসব হবে। সম্মানিত হাজরিন, তো বলতেছিলাম অপসংস্কৃতি যত আছে যেগুলো ইসলাম সাপোর্ট করে না, এই সমস্ত সংস্কৃতির মধ্যে শুধু ভোগ আছে, ভোগ। আচ্ছা, তারা এই থার্টি পার্সেন্ট পালন করে, তারা কি অপরকে দাওয়াত দেয় যে ভাই আসেন আপনারাও থার্টি পার্সেন্ট পালন করেন, বা পালন করলে আপনাদেরকে এত টাকা দেওয়া হবে, এটা এরকম করে করে না, শুধু নিজে কি করে ভোগ করে। কিন্তু ইসলামী যে এই সমস্ত উৎসবগুলো আছে এগুলোর মধ্যে কি আছে? ভোগ, এটা তো এটা থাকবেই, পাশাপাশি আসল উৎসব উদ্দেশ্য হলো ত্যাগ করা। ত্যাগের বিনিময়ে যেই উৎসব পালন হয়, যে যে শান্তি প্রশান্তি আসে, এই উৎসব অন্য কোনোখানে পালন হয় না, শান্তি আসে না। সম্মানিত হাজরিন, তো বলতেছিলাম এই থার্টি ফার্স্ট নাইট এই ধরনের যত অন্য ধর্মের অনুসলামী যেগুলো উৎসব আছে এগুলো কোনো মুসলমানের উৎসব হতে পারে না। এখন আসেন এই উৎসবগুলো আমরা কেন পালন করবো না? পাঁচটি কারণ আছে। কয়টি কারণ? পাঁচ কারণে আমরা এই সমস্ত উৎসবগুলো পালন করতে পারি না। এক নম্বর কারণ হলো থার্টি ফার্স্ট নাইটে কি হয়, অবাধ মেলামেশা হয়। যারা যুবক যুবতী আছে এরা এমন পোশাক পরে বের হয় যে পোশাক পরছে কি পরে নাই এটা বোঝা মুশকিল হয়ে যায়। হাদিসের মধ্যে আছে যে কাসিয়াতিন আরিয়াতিন মুমিলাতিন মাইলাতিন, শেষ জমানায় এমন একটা গ্রুপ আসবে, এমন একটা কম আসবে, গোত্র আসবে, এদের মহিলারা তো পোশাক পরবে ঠিক আছে, কিন্তু আরিয়াতিন পোশাক পরার পরে তারা কি থাকবে, উলঙ্গ থাকবে। এই পোশাক পরে তাদের উদ্দেশ্য হলো কি, মুমিলাতিন মাইলাতিন, নিজেও অপরকে আকৃষ্ট করবে, নিজেও অপরের দিকে কি হবে, আকৃষ্ট হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এদের এর ফলস্বরূপ, এদের শাস্তিস্বরূপ কি হবে? হাদিসের মধ্যে আসছে যে তারা জান্নাতে তো যাবেই না, প্রবেশ করবেই না, লা ইয়াজিদু রিহাহা, জান্নাতের সুগন্ধও পাবে না। হাদিসের মধ্যে আসছে যে সুগন্ধ জান্নাত থেকে পাঁচশো বছরের দূর থেকে পাওয়া যায়। সম্মানিত হাজরিন, আমরা আলোচনা আলোচনার মাধ্যমে আলোচনা করলে আলোচনা করলে কষ্ট হয়, এই জন্য আমরা একটু আলোচনাগুলো শোনার চেষ্টা করি। তো বলতেছিলাম, এক নম্বর কারণ হলো এই অনইসলামিক যেগুলো কালচারগুলো আমাদের মানা যাবে না। এক নম্বর কারণ হলো এখানে অবাধ মেলামেশা হয়, যে অবাধ মেলামেশা এরা ইসলাম শরীয়ত কখনো সাপোর্ট করে না। দুই নম্বর কারণ হলো এখানে গান বাজনা হয়। দেখবেন যে কত যুবক তারা এরকম সাউন্ড বক্স, এখনই হয়তো আল্লাহ না করে এখানে হয়তো অনেকেই আছে যে এরা ওই ডেকোরেশনের মধ্যে আর কি ওখানে বাজেট করে রাখছে যে ওই রকম একত্রিশ তারিখে গিয়ে আমাদেরকে কী দেওয়া লাগবে, বক্স দেওয়া লাগবে, সেখানে তারা কি ডিজে গান বাজাবে, এরকম আছে কি আছে না? অবশ্যই আছে। তো এখানে গান বাজনা হয়, তো গান বাজনা কখনো ইসলাম শরীয়ত সাপোর্ট করতে পারে না। হাদিসের মধ্যে আসছে আল গিনাউ ইউমবিতুন নিফাক ফিল কলবি কামা ইউমবিতুল মা জারআ। এই গান বাজনা, এই ঢোল তবলা, এগুলো মানুষের অন্তরে এইভাবে নিফাক সৃষ্টি করে যেইভাবে পানি যদি কোনো জমিনের মধ্যে দেওয়া হয় সেখান থেকে গাছকে উৎপন্ন হয়, পানি যেভাবে গাছকে উৎপন্ন করে ঠিক তদ্রূপভাবে মানুষের অন্তরে নিফাক মুনাফিকি পয়দা করে কি এই গান বাজনা। সম্মানিত হাজিরিন, এই জন্য গান বাজনা যে অনুষ্ঠানের মধ্যে হয় এটা কখনো ইসলাম অনুষ্ঠান হতে পারে না। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي, মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে, ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহ, যারা এরকম অসার কিছু বাক্য ক্রয় করে নেয়, যারা এরকম বাদ্যযন্ত্র ঢোল তবলা এগুলো ক্রয় করে, লিউদিল্লান নাস আন সাবিলিল্লাহ, তাকে যাতে করে এই সমস্ত গান বাদ্যর মাধ্যমে, এই সমস্ত বাদ্যযন্ত্রের মাধ্যমে লিউদিল্লা আন সাবিলিল্লাহ, মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে তারা পথভ্রষ্ট করে, লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযহা হুজওয়া, এবং এগুলোকে অসার বাক্য ক্রয় করে অনর্থক অপচয় করে, লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। এই সমস্ত মানুষদের জন্য কাল কিয়ামতের দিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তো যারা দুনিয়ার বুকে এরকম অসার কিছু বাক্য ক্রয় করবে, অর্থাৎ ঢোল তবলা গান বাজনা, যেখানে একে তো গোনা হয়, দ্বিতীয় সময়ের অপচয় হয়, তাহলে এদের জন্য কাল কিয়ামতের দিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে গেছে আল্লাহ রাব্বুল আলামিন। তো এই যেহেতু থার্টি ফার্স্ট নাইটের মধ্যে গান বাজনা অনুষ্ঠান হয়, এই জন্য এই থার্টি ফার্স্ট নাইট মুসলমানদের এটা অন্য অনুষ্ঠান হতে পারে না। তিন নম্বর কারণ হলো এই থার্টি ফার্স্ট নাইটের মধ্যে অনেক মুসলমানের কষ্ট হয়।
এই বলতেছিলাম ওই বারোটা এক মিনিটের মধ্যে এত আওয়াজ হয় শহরের মধ্যে, বিশেষ করে ওই সময় মানুষ ঘুমাইতে পারে না। অনেক সময় হাসপাতালের মধ্যে অনেক রুগী থাকে, বাড়িতে অনেক কি ছোটো বাচ্চারা থাকে, এরা অনেক অসুস্থ মানুষ থাকে। ওই সময় যখন এরকম গান বাজনা বাজানো হয়, গানের তো আওয়াজ এত জোরে হয় যে মনে হয় যে জমিন কী হয়ে যাবে, ফেটে যাবে। এখন এমন বড় বড় মাইক কি সাউন্ড বক্স বের হয়েছে। তো এই সমস্তের মাধ্যমে মানুষের কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যারা মানুষকে কোনো বিনা কারণে কষ্ট দেয়, তাদের তারা এই কষ্টের মাধ্যমে পৃথিবীর বুকে সবচেয়ে বড় গুনাহ সে কি করে করে না, বলেন নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, আমরা কথায় কথা শুনি যে মানুষের অন্তর ভাঙ্গা, মানুষকে কষ্ট দেওয়া মানে কাবা ভাঙ ভাঙ্গার কি সমান। কাবা শরীফ ভাঙলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তিনি মাফ করে দিবেন, কিন্তু মানুষের অন্তর ভাঙবেন, মানুষের কষ্ট দিবেন, কিন্তু এটা আল্লাহ রাব্বুল কখনো মাফ করবে না। তো যেহেতু থার্টি ফার্স্ট নাইটের মাধ্যমে মানুষের কষ্ট দেওয়া হয়, এই জন্য এই অনুষ্ঠান কখনো মুসলমান অনুষ্ঠান হতে পারে না। সর্বশেষ যেই কারণে আমরা আমাদের এই অনুষ্ঠান হতে পারে না, সেটা হলো এখানে অপচয় হয়। কি হয়? অপচয় হয়। অনেকভাবে ফানুস ক্রয় করে, এখন একটা ফানুসের দাম হাজার হাজার টাকা। অনেক ফটকা, অনেক আতশবাজি করা হয়, অনেক আলোক আলোক উজ্জ্বল করা হয় এবং বিভিন্নখানে এরকম গান বাজনার অনুষ্ঠান করা হয়। তো যেহেতু এগুলো হলো অপচয়, এক টাকা খরচ করলে সেখানে কী হবে? অপচয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবাযযিরু ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা অপচয় করো না, কেননা প্রত্যেক অপচয়কারী হলো শয়তানের ভাই, প্রত্যেক অপচয়কারী হলো শয়তানের বড় ভাই। তো যারা অপচয় করে এদেরকে বলা হচ্ছে শয়তানের ভাই। তো শয়তানের ভাই মানে তাকে এরকম সম্মান করবে আল্লাহ রাব্বুল আলামিন? কখনোই না। শয়তানের স্থান কোথায়? জাহান্নাম। তো শয়তানের স্থান যদি জাহান্নাম হয়, তাহলে শয়তানের কাজ যারা করবে, শয়তানের ভাই যারা, তাদের স্থান কোথায় হবে? জাহান্নাম হবে। সম্মানিত হাজরিন, এখন আসেন, যেহেতু এই সমস্ত এটা মুসলমানদের কোনো কালচারই হতে পারে না, যারা আমরা এতদিন না বুঝে না শুনে এটাকে আমার মনে করছে যে এটা আমাদের একটা আনন্দের বিষয়, কিন্তু না, দেখেন এখানে হাজার হাজার গোনার বিষয় হয়, মানুষের কষ্ট দেওয়া হয়, অনেক টাকা কি অপচয় করা হয় এবং এটা মুসলমানের কোনো এটা অনুষ্ঠান হতে পারে না। এই জন্য এতদিন আমরা যারা করছি আমরা কি সেখানে সেখান থেকে তওবা করবো। সামনে যদি এরকম করার কোনো আমরা ইয়া করে থাকি, প্রোগ্রাম করে থাকি, তাহলে এগুলো থেকে আমরা তওবা করবো। আপনার কোনো কোথাও এরকম টাকা খরচ করার প্রয়োজন হয়, আপনি এখন শীত শীত শীতের সময় আসছে, আপনি একটা মানুষকে কম্বল কিনে দেন, মানুষের থেকে কাপড় চোপড় কিনে দেন, পাশের বাড়িতে খাই খাইতে পারেন তাকে কি এরকম দান সৎকার করেন, এর মাধ্যমে আপনি কি করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াব হাসিল করেন। কিন্তু মুসলমান হয়ে এই সমস্ত কাজ যদি আমরা করি, থার্টি পার্সেন্টের মতো এরকম অপসংস্কৃতি যদি আমরা পালন করি, তাহলে এক তো গুনাহ কাজ হবে, দ্বিতীয়ত এই সমস্ত কাজের মাধ্যমে আমাদের ঈমান চলে যাওয়ার কি আছে সম্ভাবনা আছে। তো বছরের শুরু যখন শেষ হয়, একটা বছর শেষ হয়, একটা বছর যখন শুরু হয়, এখন মুসলমানদের করণীয় কি, এতটা বলে আমি আলোচনা শেষ করে দেবো। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ধর্মটাকে এমন সুন্দরভাবে সিস্টেম করে দিয়েছেন, প্রত্যেকটা মানুষের জন্য এমনভাবে সেট করে দিয়েছেন যে মানুষ এখানে কোন বছর শুরু হলো নাকি শেষ হলো এটা দেখার তার কি নাই, সময় নাই। চব্বিশটা ঘন্টায় তার কি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নখানে তার জিকির দিয়েছেন, বিভিন্নখানে তার হুকুম আহকাম দিয়েছেন, সে কেমনে খাবে, কেমনে চলবে, কেমনে পড়বে, সব কিছু কি জিকির আল্লাহ দিয়েছেন এবং দোয়া দিয়েছেন। এই জন্য একজন মানুষ সে কবে বছর শেষ হবে, বছর শুরু হবে, সে অপেক্ষা থাকতে পারে না। সে যখন সে না শ্বাস প্রশ্বাস নিতেছে তখন থেকেই তার কি হিসাব করা দরকার যে এখন আমার করণীয় কি। এই জন্য কোনো বছর শুরু হলো এবং শেষ হলো এখানে ইসলামের কোনো এরকম কোনো বিধিনিষেধ নির্দেশনা নাই। তবে হ্যাঁ, এতটুকুই হাদিসের মধ্যে পাওয়া যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক বছর শেষ হয় আর এক বছর কি শুরু হইতো, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন যে হে আল্লাহ, বিগত বছরে আমার থেকে যত অপরাধ হয়েছে, যত গুনাহ হয়েছে আপনি করে দেন, মাফ করে দেন। কত মানুষকে আমি কষ্ট দিয়েছি, কত যে গুনাহ করেছে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এবং সামনে যে বছর আসতেছে নতুন বছর, এই বছর যেন আমি বেশি থেকে বেশি নেক কাজ করতে পারি, গুনাহ কাজ থেকে যেন বাঁচতে পারি, এই তৌফিক আমাকে দান করেন। এটাই হলো একমাত্র কি করণীয়। এছাড়া।